বাসর রাতে যখন বউকে চুমু খেতে চাইলাম তখন বউ আমাকে বলল,
এগুলো পাপ। আমার আম্মু বলছে একটা ছেলে একটা মেয়েকে চুমু খেলে পাপ হয়। প্লিজ আপনি আমাকে পাপের ভাগিদার বানাবেন না।
বউয়ের মুখে এই কথা শুনে আমার মাথার উপরে ছাদ উড়ে গেছে। কি বলে এই মেয়ে, বউকে চুমু খেলে নাকি পাপ হয়? আরে আমি তো তোমার স্বামী, আমি তোমাকে চুমু দিলে পাপ হবে না।
স্বামী হইলে কি হইছে, আপনি তো ব্যাডা মানুষ।
আজব বেটা হবো না তো কি বেডি হবো নাকি? হ্যাঁ, তোমার সাথে আমার বিয়ে হয়েছে আর আজ আমাদের বাসর রাত, এখন থেকে আমাদের মধ্যে যা হবে সব হালাল হবে।
ধুর, আপনার কথা আমি বুঝি না, আমি এখন ঘুমাবো।
ও বউ,
বলেন।
আসো তোমাকে একটু আদর করি।
পাগল নাকি? আমি কি বাচ্চা নাকি যে আমাকে আদর করতে হবে?
এই মেয়ের কথা শুনে আমার তো খুব রাগ হচ্ছে। চব্বিশ বছর পড়িয়ে বিয়ে করেছি, চব্বিশ বছর অপেক্ষার পর বউ পেলাম। এই মেয়ে দেখি কিছুই বোঝে না। কত স্বপ্ন ছিল বাসর রাত নিয়ে, মনে হয় আমার সব স্বপ্ন মাটি হয়ে গেল। আরে এই আদর সেই আদর না,
তাহলে কোন আদর?
স্বামী স্ত্রী লাইট অফ করে যেটা করে।
সেটা তো জানি। ঠিক আছে, লাইট অফ করুন।
এই কথা শুনে মনে মনে খুশি হয়ে বললাম, আচ্ছা লাইট অফ করে কি করে স্বামী স্ত্রী?
ঘুমাই আর কি করে?
উত্তর শুনে আবার হাসি মাখা মুখ আবার কালো হয়ে গেল। ঘুমানোর আগে কি করে?
ভাত খাই।
ধুর বাল,
আম্মু!
কি করছো? আম্মুকে ডাকো কেন?
আপনি আমাকে বকা দেন কেন?
কই বকা দিলাম?
এই যে বাল বললেন আমাকে।
আচ্ছা সরি বউ।
এইভাবে হবে না, কান ধরে উঠবোস করতে হবে, না হলে আম্মুকে ডেকে সব বলে দেব।
কি যন্ত্রণা, কেন যে এই অল্প বয়সী মেয়েকে বিয়ে করতে গেলাম। এবার বউয়ের কথায় কান ধরে উঠবোস করলাম। দেখলাম মেয়েটা হাসছে। বউ শোনো, আজ তোমাদের বাসর রাত, চলো দুজন দুজনকে একটু ভালোবাসা দেই।
ভালোবাসা কেমনে দেয়?
ইচ্ছে করছে নিজের মাথার সব চুল নিজের হাতে ছিঁড়ে ফেলতে। নিজেকে শান্ত রেখে আবার কইলাম, শোনো বেশি কিচ্ছু চাই না, তোমাকে একটু জড়িয়ে ধরি।
এই না না, ভুলেও না, আমি কিন্তু আম্মুকে বলে দিব।
এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, রেগে মেগে বউকে জোর করে জড়িয়ে ধরলাম। এমনি বউ জোরে কামড়ে একটা কিক মারল। আমি ছিটকে খাট থেকে পড়ে গেলাম। হো মা গো, কি ব্যথা, ঘুমটা ভেঙেই গেল। দেখলাম আমি খাটের নিচে পড়ে আছি। হায় হায়, তাহলে এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছিলাম? হায় রে কপাল, স্বপ্নেও আমার বাসর হয় না। কি কপাল আমার, ফাটা কপাল।